হ্যালো গাইস, সুন্দরবনের ভিতরে যারা ব্যবসায়ী বা জেলেরা রয়েছে, তারা যারা এখানে বসবাস করে ব্যবসার জন্য পাঁচ থেকে ছয় মাসের মতন, তো হ্যাঁ, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন বাজার, চাল, ডাউল বা অন্য অন্য জিনিস সামগ্রী সব কিছুই এখানেই পাওয়া যায় বাজারের ভিতরে। তো দেখতে পাচ্ছেন সব ধরনের বাজার বা সব ধরনের দোকান এখানে রয়েছে। এখন ক্রেতাদের আনাগোনা একটু কম রয়েছে, বাজার একটু ফাঁকা ফাঁকাই রয়েছে, এই জন্য আমরা এখন আসছি ভিডিওটি শুট করার জন্য। কাঁচামাল থেকে শুরু করে সব ধরনের বাজার এখানে রয়েছে। এমনকি আপনি বিকাশ, নগদ টাকা পাঠানো এবং উত্তোলন সবকিছুই করতে পারবেন ইজিলি। আপনার শহর বা আমাদের গ্রামের বাজারগুলোতে যে ধরনের প্রয়োজনীয় জিনিস থাকে, ঠিক সেরকম সকল ধরনেরই জিনিস আপনি এখানে পাবেন। জুতা, জামা থেকে শুরু করে কাঁচা বাজার, ইলেকট্রনিক জিনিস, ডাক্তারখানা, সবকিছুই আপনারা এখানে পেয়ে যাবেন।